প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে এখন এই সময় ভিডিও আপলোড করার আসলে কারণ কি, আমার লাইটটা মনে হয় একটু আপনাদের চোখে ডিস্টার্ব করছে, সরি। আসলে এই সময় লাইভে বা সরি আপনাদের মাঝে আসার কারণ হচ্ছে আপনারা অনেকেই আমাকে পার্সোনালি comment করতেছেন যে আসলে এই যে আপনাদের যে কালকের অনুষ্ঠান বা কালকের যে প্রোগ্রাম বা কি জন্য কালকের অনুষ্ঠান, এর আগে থেকে আপনারা জানেন আমাদের মিডিয়ার মালিক সমিতির সঙ্গে একটু ঝামেলা চলছিল শিল্পীদের, কিছু কিছু শিল্পীদের তারা তারা এই পর্যায়ে আসার কারণ মূলত অন্য বিষয়গুলো ছিল, সেগুলো আমি পার্সোনালি শুনেছি, সব বিষয় মিডিয়াতে আনি নাই। এবং পরবর্তীতে জানতে পারার পরে এই সমস্যার সমাধান কি হতে পারে সেটা আমরা সকলেই আলোচনা করেছিলাম, অনেকবার মিটিং করেছি, আপনাদের আপডেটও দিয়েছি। আপনারা অনেকবার আর আমাদেরকে বলেছেন যে এত মিটিং করা লাগবে কেন। আসলে ভাই একটা সমস্যা হলে সমাধান করতে বিভিন্ন সময় সবার আলোচনা করা লাগে। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকে comment করেছেন যে আসলে এই প্রবলেম, আপনারা অনেকেই বলেছেন যে এই প্রবলেমগুলো এইভাবে সমাধান করেন। আপনাদের কমেন্টের ভিত্তিতেও কিন্তু আমরা বিভিন্ন সমাধানের চেষ্টা করেছি। ফাইনালি 14 তারিখ আমরা এই ডেটটা করি যে সবাইকে নিয়ে বসবো, যার যার প্রবলেম যেটা সেটা উপস্থিত সবাইকে বলবে এবং সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় সেগুলো আলোচনা করা হবে। আপনারা যে কমেন্টের উত্তরটা চাচ্ছিলেন মূলত কালকের টপিক এইটাই। আর সূচিপত্রে কি লেখা আছে আপনাদের সাথে একটু আলোচনা করি, যেহেতু আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে কালকের আয়োজন কি। তো সূচিপত্র আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তার আগে আমাদের যে চিঠিতে লেখা ছিল কি লেখা ছিল আপনাদেরকে একটু শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমন্ত্রণ পত্র। সম্মানিত সদস্য, শিল্পী, বাদকবৃন্দ, আপনাদের সহযোগিতা ও সৌহার্দ্য অটুট রাখার লক্ষ্যে আগামী 14ই নভেম্বর 2025 রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় পাবনা মিডিয়া মালিক সমিতির উদ্যোগে স্থানীয় বাদক, শিল্পী, চ্যানেল বা মিডিয়া মালিকদের নিয়ে একটি বনভোজন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থান হাইড করে রেখেছি, কারণ এই লোকেশনটা আমরা অন্য জায়গায় করেছি পরবর্তীতে, যার কারণে হাইড করে রেখেছি। উক্ত অনুষ্ঠানে শিল্পী বাদকদের সার্বিক পরিস্থিতি, মিডিয়া বিষয়ক চ্যালেঞ্জ, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, ভবিষ্যৎ কার্যক্রম আরও সুসংগঠিত করার লক্ষ্যে গঠনমূলক আলোচনা করা হবে। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি এবং আপনার মূল্যবান মতামত সভাকে আরও অর্থবহ ও কার্যকর করিবে। তাই আপনাকে যথাসময় উপস্থিত থাকার জন্য আন্তরিক অনুরোধ রইল। আচ্ছা, এটা ছিল আমন্ত্রণ পত্রে, দাওয়াত পত্রে লেখা। এখন আহ্বায়ক ছিলেন হচ্ছে মিলন খন্দকার, সভাপতি পাবনা মিডিয়া মালিক সমিতি। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জামাল হোসেন, সেক্রেটারি পাবনা মিডিয়া মালিক সমিতি। এখন প্রশ্ন আসে আসলে কালকে কি কি আলোচনা করা হবে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আলোচনা করাই হবে, আপনারা অনেকেই দেখবেন। সূচিপত্রটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। সেটি হচ্ছে, প্রথমত আমাদের 10টা থেকে মিটিং হবে, সেই সময় উদ্বোধন ও পবিত্র কোরআন তেলাওয়াত হবে। দ্বিতীয়ত অতিথিদের পরিচিতি ও স্বাগত বক্তব্য, শিল্পী ও বাদকদের সমস্যাবলী উপস্থাপন। চতুর্থ চ্যানেল মিডিয়া মালিকদের বক্তব্য ও প্রস্তাবনা। এগুলো নিয়ে এখন একটা মুক্ত আলোচনা হবে যে আসলে কি করা যায়। সে মুক্ত আলোচনা পর্ব 1 আলোচনা করা হবে। তারপরে হবে হচ্ছে জুম্মার নামাজ, মধ্যাহ্ন ভোজ বিরতি। মানে আলোচনার পরে একটা লং টাইম পাবে পার্সোনালি মিট করার জন্য যে আসলে এটা হলে কি ভালো হয় না কি হয়। লং টাইম যেমন আপনি হচ্ছে নামাজের বিরতি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন আপনি মানে খাবারের বিরতি। সেই সময়ে আরও তারা পার্সোনালি বিস্তর আলোচনা করতে পারবে, সেই জন্য এই সময়টা নির্ধারণ করা হয়েছে। জুম্মার নামাজ এবং খাবারের পরে আসবে আমাদের পারস্পরিক সহযোগিতা, কাজের মান ও সিস্টেম উন্নয়ন নিয়ে আলোচনা। মানে এই যে আমাদের যে সমস্যাগুলো সমাধান নিয়ে বা এই ক্ষেত্রে কি কি সমস্যা হচ্ছে, এখন সমাধান কি কি হতে পারে, বা আমাদের কাজের মান কার কি রকম, আমাদের যে ভিডিওগুলো চুরি হয় কি করলে সমাধান হবে, কিভাবে কি করব আমরা, এবং সিস্টেম বা আমরা ভিডিওতে বা যাই হোক, অনেকে আছে আমাদের শুরু করেছে, অনেকে আছে যে নতুন চ্যানেল, অনেকে অনেক কিছু বোঝে না, আপলোডিং বোঝে না, সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হবে এবং সমাধান কি কি করা যায় সেটা নিয়ে আলোচনা করা হবে। তার পরবর্তী পয়েন্টটা হচ্ছে শিল্পী বাদকদের ন্যায্য সম্মানী নির্ধারণ নীতি আলোচনা করা। শিল্পী এবং বাদকদের যে সম্মানী বা তাদের স্যালারি নিয়ে যে কথাগুলো আপনারা শুনেছেন, আসলে সেটা আসলেই হয় না, একবারে কম হয়ে যায়। তারপরেও আমাদের মিডিয়া মালিকদের দিকেও তাকাইতে হবে, তারাও মানে দিন শেষে মাস শেষে কেমন আর্নিং হয় সেই লক্ষ্যে, বা একজন চ্যানেল মালিক যেন ক্ষতিগ্রস্ত না হয়ে একদম ঝরে না যায়, মূলত এই লক্ষ্যে সবার সাথে আলোচনা করে কালকে আপনার স্যালারি নির্ধারণ করা হবে। এটাই মূলত এই পয়েন্টটার লক্ষ্য বা এই উদ্দেশ্য লেখা হয়েছে। এটা ছুড়ে দেওয়ার পর আবারও মুক্ত আলোচনা, পর্ব 2 ব্যক্তিগত মতামত উপস্থাপন। মুক্ত আলোচনার পরে সংক্ষিপ্ত সিদ্ধান্ত ও সমাপ্তি ঘোষণা। আসলে তারপরে আলোচনায় আমরা যাব, সেটি হচ্ছে এই সার্বিক পরিস্থিতির যে সিদ্ধান্ত গ্রহণ করা হলো সেই সিদ্ধান্তের রেজুলেশন পাঠ করে শোনানো হবে এবং সিদ্ধান্ত গ্রহণের পর কি কি হলো, মানে এক কথায় আপনাদেরকে শেষ পর্যায়ে জানানো হবে যে এর ফলাফল কি আসলো। যাই হোক, আমরা চাচ্ছি একটা সুন্দরভাবে আমরা কালকে সুন্দরভাবে মুক্ত একটা আলোচনার মাধ্যম দিয়ে একটা খুশির সংবাদ নিয়ে বাড়ি ফিরবো, সেটা আশাতেই কালকে আমরা সবাই যাব। সো একটি কথা, সবার উদ্দেশ্যে আমি বলতে চাই, সেটি হচ্ছে স্যাক্রিফাইস অ্যান্ড কম্প্রোমাইজ। আসলে একজনকে স্যাক্রিফাইস করা লাগবে, একজনকে কম্প্রোমাইজ করা লাগবে। যদি একজন স্যাক্রিফাইস করে, একজন কম্প্রোমাইজ না করে, তাহলে কিন্তু সমস্যা সমাধান কখনোই সম্ভব না। সো ছোট ছোট সমস্যাগুলো একটু সবাই ত্যাগ করবেন এবং কিছু কিছু বিষয় সবার থেকে সকল শিল্পীদেরকে না ধরাই বেটার। যেমন একটু লাইভ করবে বা একটু ভিডিও করছে আপনার প্রোগ্রামে গিয়ে, তাদের নিজস্ব স্টাইলে ব্লগ করছে। আমি বলতে চাচ্ছি এই বিষয়টা হচ্ছে, আমরা যদি কম্প্রোমাইজ করি, যেমন আমাদের চ্যানেলে আসলো, আসার পরে তারা নিজস্ব একটা ব্লগ করে নিয়ে চলে গেল, তাহলে কি হচ্ছে, তাদেরকে নিজস্বভাবে কোনো শিডিউল দেওয়া লাগছে না তাদের কন্টেন্টের জন্য। দিন শেষে তারাও চ্যানেল চালায় যেহেতু, তাহলেও তাদেরও কন্টেন্ট লাগবে। সো যখন ও বিরতির ফাঁকে ফাঁকে তারা নিজস্ব একটা কন্টেন্ট রেডি করলো, কি বাসায় থেকে কিভাবে বেরোচ্ছে, যেমন রিয়া করে, খুব ভালো লাগে যে বাসায় থেকে বেরোচ্ছে, কিভাবে কি করতেছে, সব দর্শক জানলো, ওদের নিজস্ব পার্সোনাল ব্যাপার। এটাই ছিল মূলত আমার মুক্ত আলোচনার শেষের এই মূল পয়েন্টটি। সো সবাই কিছু কিছু ব্যাপার কম্প্রোমাইজ করবেন, আর শিল্পীরা কিছু কিছু ব্যাপার স্যাক্রিফাইস করা উচিত, যেন সব মিডিয়া মালিকগুলো বেঁচে থাকে। আর বেঁচে থাকলেই অবশ্যই, মানে বেঁচে থাকা বলতে টিকে থাকে, আর টিকে থাকলে তোমরাও টিকে থাকবে, সবাই মিলে কাজ করতে পারবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।